হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই আপনারা ভালো আছেন। আর আপনারা তো জানেনই এখন বর্ষার সিজন, বর্ষার টাইম। এখন সপ্তাহে একদিন বা দুই দিন বৃষ্টি হতেই থাকবে। আর এখন বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি এই ছাতা দেখছেন, ছাতা নিয়ে আমি ঘর থেকে বেরোলাম। আর আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই, যেহেতু এখন বর্ষার টাইম, তার জন্যে যদি আপনারা ভাইরাল হওয়ার জন্য, রিলস বানানোর জন্য যদি আপনারা বৃষ্টিতে ভিজে ভিজে আপনারা যদি রিলস বানান, তাহলে কিন্তু আপনার কিন্তু বহুত বেমার আজার হতে পারে, যেরকম আপনার জ্বর, সর্দি, কাশ, আর যেরকম খুজলি, এরকম বহু ধরনের বেমার হতে পারে। তার জন্য আমি সবাইকে বলছি, খালি ভাইরাল হওয়ার জন্যে আপনি মানে যেটা শরীরটা আছে এটাকে আপনারা ফট করে নষ্ট হতে দেবেন না। কারণ আজকাল বহুত দেখছি ট্রেন্ড, কারণ আজকাল ছেলেমেয়েরা ভাইরাল হওয়ার জন্য যে কোনো কিছু করছে। তার জন্য আমি সবাইকে বলি যাতে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। কারণ আজ এখন এখনের সিজনটা আর কি, এখনের দুনিয়াটা এত ভালো নয়, আপনারা একটু জানতে পারছেন। খালি ভাইরাল হওয়ার জন্য কোনো আপনার নিজেকে নিজে এরকম কিছু করবেন না যাতে আপনার নিজের ক্ষতি হয়ে যায়। ওকে, ধন্যবাদ, এটুকুই বলার ছিল। Thank you so much.